জীবনে যারা তোমাকে অপমান করে তাদের জন্য এই পাঁচটি কাজই যথেষ্ট। কেউ তোমাকে অপমান করেছে, তোমার সামনে এমনভাবে কথা বলেছে যেন তুমি কিছুই না। যে মুহূর্তে তুমি চুপ করেছিলে সে মুহূর্তে হয়তো তোমার চোখে পানি এসে গিয়েছিল, কিন্তু একটা কথা মনে রেখো, যে মানুষ আজ তোমাকে ছোট করেছে একদিন সেই মানুষই বুঝবে তুমি কত বড় ছিলে। আজকের এই ভিডিও তোমার জন্য, কারণ এখানে আমি বলবো জীবনে যারা তোমাকে অপমান করেছে, তোমাকে হেয় করেছে, তাদের উত্তর দেওয়ার পাঁচটি এমন উপায় যেগুলো দিয়ে তুমি শুধু প্রতিশোধ নয়, সম্মান ফিরে পাবে। এই উপায়গুলো রাগ দিয়ে নয়, বুদ্ধি, ধৈর্য আর নিজের উন্নতি দিয়ে কাজ করবে। চলো শুরু করি। প্রথম কাজ, চুপ থেকো কিন্তু ভুলে যেও না। মানুষ ভাবে চুপ মানেই দুর্বলতা, কিন্তু তারা ভুলে যায় চুপ মানুষই একদিন সবচেয়ে শক্তিশালী উত্তর দেয়। যখন কেউ তোমাকে অপমান করে তখনই প্রতিক্রিয়া দিও না, চুপ থেকে দেখো কে আসলে তোমার শত্রু আর কে বন্ধুর মুখে শত্রুতা লুকিয়ে রেখেছে। চুপ থাকা মানে হেরে যাওয়া নয়, বরং এটা নিজের সম্মানকে রক্ষা করা। কারণ অপমানের সময় তর্ক নয়, চুপ থেকে নিজের ভিতরে আগুনটাকে জ্বালাও। সে আগুনই একদিন তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে। চুপ থেকো কিন্তু ভুলে যেও না, ভুলে গেলে তুমি আবার সেই জায়গায় ফিরে যাবে যেখানে অপমানের জন্ম হয়। দ্বিতীয় কাজ, নিজের জীবনে এমন উন্নতি আনো যাতে উত্তর দিতে না হয়। একটা কথা মনে রেখো, সবচেয়ে বড় প্রতিশোধ হচ্ছে নিজের সাফল্য। যে মানুষ তোমাকে অপমান করেছে তার সামনে গিয়ে তোমার সাফল্য দেখিয়ে দিও না, কারণ সে নিজে থেকে একদিন সেটা শুনবে, দেখবে আর ভিতরে ভিতরে পড়বে। তুমি চুপচাপ নিজের কাজ করো, শেখো, পরিশ্রম করো, নিজের মানসিক শক্তি বাড়াও। যখন তুমি একদিন নিজের যোগ্যতায় দাঁড়াবে তখন ওই মানুষগুলো নিজেরাই লজ্জা পাবে। নিজের উন্নতি এমনভাবে করো যেন তাদের চোখে প্রশ্ন জ্বলে, ও এমন হলো কিভাবে? সেটাই তোমার জবাব। তৃতীয় কাজ, ক্ষমা করো কিন্তু ভুলে যেও না। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে তুমি আর তার স্তরে নামছো না। যে মানুষ তোমাকে অপমান করেছে তাকে ঘৃণা করে নয়, দূরে থেকে ক্ষমা করে দাও। কারণ রাগ তোমার মন পুড়িয়ে দেয়, কিন্তু ক্ষমা তোমার মনকে মুক্তি দেয়। তুমি যখন কাউকে ক্ষমা করো, তুমি বোঝাও তুমি আর তার মতো ছোট নও, তুমি বড় মানুষ যার সময় আছে এগিয়ে যাওয়ার, পিছনে পড়ে থাকার নয়। তাকে ক্ষমা করে নিজের জীবনের দিকে মন দাও। যে মানুষকে তুমি ক্ষমা করো সে নিজের মধ্যে হারিয়ে যায়।
চতুর্থ কাজ, নিজের নীরব সাফল্যকে অস্ত্র বানাও। যে তোমাকে অপমান করেছে সে তোমার পতনের অপেক্ষায় থাকে, তাই তাকে কিছু বলো না, শুধু কাজ করো। তোমার নীরব সাফল্য এমনভাবে আসুক যেন তার মুখ বন্ধ হয়ে যায়। একদিন তুমি যখন নিজের স্বপ্নে পৌঁছাবে, যে মানুষ তোমাকে অপমান করেছিল সে তোমার মুখের দিকে তাকাতে পারবে না। তোমার নীরব সাফল্য তোমার সবচেয়ে বড় প্রতিশোধ। সাফল্য কখনো চিৎকার করে না, কিন্তু সবাই শুনে ফেলে। পঞ্চম কাজ, নিজেকে এত ভালোবাসো যে কারো অপমান তোমাকে ভাঙতে না পারে। অপমান তখনই লাগে যখন তুমি নিজেকে ছোট ভাবো। তুমি যদি জানো তুমি কে, তুমি কি করতে পারো, তাহলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। নিজেকে ভালোবাসা মানে আত্মমর্যাদা রক্ষা করা। তোমার মতো মানুষ পৃথিবীতে একটি। তুমি নিজের সম্মানকে সবচেয়ে বড় জায়গায় রাখো। যে তোমাকে অপমান করে সে নিজেরই ভিতরে হেরে গেছে। তুমি শুধু এগিয়ে চলো, কারণ জীবনে একটাই নিয়ম, যে অপমান সয়ে এগোয় একদিন সেই মানুষই সবার উপরে উঠে দাঁড়ায়। অপমানের উত্তর মুখে নয়, জীবনে দাও। তোমার সাফল্য, তোমার শান্তি, তোমার হাসি, এগুলোই তোমার সবচেয়ে বড় জবাব। যে মানুষ আজ তোমাকে এই করেছে, একদিন সে নিজেই নিজের চোখ মানিয়ে নেবে। মনে রেখো, তুমি যদি নিজের সম্মান ধরে রাখো, তাহলে পুরো পৃথিবী তোমাকে সম্মান করবে। ভিডিও যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।